জীবনে চলার ক্ষেত্রে যেমন ব্যর্থতা আছে, তেমনি কিন্তু আমাদের ভিডিও করার ক্ষেত্রে বা রান্না করার ক্ষেত্রেও অনেক কিছু আছে যে ব্যর্থ হয়ে যাই। আমি অনেক সময় আমার অনেক রান্নাগুলো এখন পর্যন্ত দিয়েছি, দেখিয়েছি, সব সময় পারফেক্ট, সব কিছু আলহামদুলিল্লাহ অনেক ভালোভাবে হয়েছে। কিন্তু আজকের এটা বানাতে গিয়ে মানে কি থেকে যে কি হয়ে গেল, সারাদিন এত কষ্ট করে ভিডিও করি, এত কাজ করি, মানে এত পরিশ্রম করি, যাই হোক যেটাই হোক অনেক চেষ্টা করেছি। যাই হোক, আপনারা দেখতে হলে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে যে কি হয়েছিল। তো তার আগে একটি অনুরোধ, আমার চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে আসবেন, আমার পেজটিতে একটি ফলো দিয়ে আসবেন, আর অবশ্যই লাইক দিয়ে তারপর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো যাই হোক, এইদিকে আমার এক বোন আছে, উনি আমাকে হেল্প করছিল, উনি বরিশালের, তো উনি আমাকে হেল্প করছিল। এখানে আমরা তিল নিয়েছিলাম, তিলগুলো ভালো করে জেরে বেছে এখন সুন্দর মতো পরিষ্কার করে দিচ্ছিল, কারণ যেহেতু এগুলোতে আমরা তেমন এক্সপার্ট না। তো আমি আজকে তিলের খাজা বানাবো এই প্ল্যানিং করেই ভিডিও করতে নেমেছিলাম। তো কি হয়েছে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে আপনাদের। তো যাই হোক, এদিকে কিন্তু সব কিছু আমি সুন্দরভাবে দিয়েছিলাম। আমি এ পর্যন্ত যত কিছু রান্না করেছি সব কিছু কিন্তু পারফেক্টভাবে হয়েছে আর অনেক খেতে মজা হয়েছে। তারপরেও আজকেও আমি চেষ্টা করলাম, আর আমি যে কয়টা রেসিপি এ পর্যন্ত দিয়েছি সেই কয়টা রেসিপি কিন্তু আমি নিজে দুই একবার করেছি এবং তারপর আমি ভিডিও করেছি, বা কোনো রেসিপি আছে আমি প্রথম প্রথম করেছি, কিন্তু কখনো কোনো কিছু হলে আমি কিন্তু মন খারাপ করি না। এটাতেও আমি মন খারাপ করি নাই, কারণ এটা আমার যেমন হয়েছে এর আগে সব কিছুই পারফেক্ট হয়েছে, বাট এটাতে কেন মন খারাপ করব? কারণ বলেন, জীবনে সব কিছু যে পারফেক্ট হতে হবে তা তো কোনো কথা নেই। তাই এই জন্য আমি এতটাই মন খারাপ করিনি। তারপর আমি ভেবেছিলাম যে এই ভিডিওটি দিব না, আমার বোনকেও বলেছিলাম, সবাইকে বলেছিলাম এই ভিডিওটি আজকে আমি দিব না, কিন্তু সবাই বলছিল না, আমাকে অনেক অনুপ্রেরণা দিচ্ছিল যে না, এই ভিডিওটি দিতে, যে সবসময় যে জীবনে সব কিছু সফলভাবে হবে বা পারফেক্ট হবে তা কিন্তু ঠিক না। কিছু কিছু ক্ষেত্রে আছে যে আমরা হেরে যাই, হেরে যাওয়াটা স্বাভাবিক। কিছু কিছু ক্ষেত্রে আছে যে হেরে গেলে ভালো, অনেক কিছু আছে যে ভালো কিছুর জন্যই হেরে যাওয়া। তো যাই হোক, এদিকে কিন্তু ক্যারামেল তৈরি করতে চিনি দিয়েও অনেকে আছে ক্যারামেল তৈরি করে, আর মিঠাই দিয়ে করে নিয়েছি খুব তাড়াতাড়ি শর্টকাটে যেভাবে পেরেছি করেছি। তো অনেকে আছে মিঠাই দিয়েও এই তিলের খাজাটা বানায়, আবার অনেকে আছে চিনি দিয়েও বানায়। আমি তিল এত সহজে এই দুইটা উপাদান দিয়েই আমি তৈরি করে নিয়েছি। তো মিঠাইগুলো দেওয়া মাত্রই গলে গিয়েছিল সুন্দরভাবে, সব কিছু সুন্দরভাবে হয়েছিল। আর তিলের খাজাগুলো বেছে নেওয়ার পর একদম কমে গিয়েছিল, আমি বুঝতে পারিনি যে এতটাই কমে যাবে। তো যাই হোক, এইদিকে সব কিছুই পারফেক্টভাবে হচ্ছিল। তারপর আমি নামিয়ে ফেলবো, হয়ে গিয়েছে। কড়াই থেকে যখন এগুলো ছেড়ে দিয়েছে তখনই আমি বুঝে গিয়েছিলাম যে হয়ে গেছিল, কিন্তু আমার ভুলটা কোথায় আমি নিজেও বুঝতে পারছিলাম না। আর এখানে বাচ্চা কাচ্চারা সবাই অনেক বিরক্ত করছিল খাওয়ার জন্য, যেহেতু মিষ্টি জিনিস ওরা অনেক পছন্দ করে। তারপরে এখানে আমি এই যে আমি যে রুটি বানাই এটাতে আমি তেল মালিশ করে নিয়েছিলাম যাতে উঠে যায় সুন্দর মতো। সব কিছুই ঠিকঠাক হয়েছিল, বাট এত কম হয়েছিল আর কাটতে গিয়ে মানে ভেঙে যাচ্ছিল, কি একটা অবস্থা হয়েছিল, মনে হচ্ছিল যে আমি আসলেই হেরে গিয়েছি। কিন্তু না, আলহামদুলিল্লাহ আমি মন খারাপ করিনি। পরে আবার ভাবলাম যে এরকম কিছু ভিডিও দেওয়া উচিত মাঝে মধ্যে। তো আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা কিন্তু যেমন তেমন হয়েছে, কিন্তু খেতে কিন্তু মাশাআল্লাহ একদম পারফেক্ট হয়েছে, মজা হয়েছে অনেক। আর আমার মনে হচ্ছিল যে যারা বেচা কেনা করে এগুলো থেকেও আমার কাছে এটা অনেক বেশি ভালো হয়েছে, যেহেতু হোমমেড। আর আমরা এমনি এমনিই সবাই মিলে খেয়ে ফেলেছি, খুব ভালো হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্বপ্নের পথে পাশে থাকবেন, আমাকে সবসময় সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।